আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
ভালো আছেন? কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
মোহাম্মদ আবুল কালাম আজাদ,
আবুল কালাম আজাদ, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। ভাইয়ের কি নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
মাশাআল্লাহ। আপনাদের দেশের বাড়ি কোথায়?
রংপুর, নীলফামারী।
রংপুর। দুইজন একই জায়গার?
এই এক এক জায়গায় বাড়ি।
দুইজন কি পাশাপাশি বাড়ি না একটু দূরে?
পাশাপাশি বাড়ি, দুইজনে একসাথে পাশাপাশি।
মাশাআল্লাহ। ছেলে মেয়ে কয়জন ভাই?
আমার পাঁচজন,
আর আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার একজন,
তিন তিন মেয়ে তিন দুই ছেলে।
মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুক। আপনার কি করে ছোট?
আমার এক ছেলে ছোট, কি বল পাঁচ বছর বয়স চলেছে।
আজকে এখানে আসছেন কতদিন আমাদের এখানে?
এখানে আসছি মনে করেন নয় দিন, নয় দিন হয়ে গেছে।
নয় দিন হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা কোথায় কাজ করতেছেন?
এই এই বাইক গ্রামে, বাইক গ্রামে এই গোবর পাইতেছি,
বাগি গ্রামে। কি কাজ করতেছেন? গোবর, হাঁস, ওই যে এখন তো ফসল বুনবে সেজন্যে।
হ্যাঁ না মতো
ফসল বোনা
মাশাআল্লাহ, ঠিক আছে। তো আপনাদেরকে কাজ করে কেমন অনুভূতি মনে হচ্ছে?
ভালো হয়, কিন্তু একটু ঠান্ডা, শীতকাল ঠান্ডা পড়তেছে,
খুব ঠান্ডা পড়তেছে না? খুব ঠান্ডা, শীতের কাপড় তো আর একটু লাগানোর দরকার।
লাগার দরকার।
যাই আছে কাজ করলে শরীর গরম হয়ে যায়,
কাজ করলে গরম করে
কাজ করলে একটু শরীর গরম হতো।
হ্যাঁ ব্লাড গরম হয়ে যায়, রক্ত গরম হয়ে যায়, তখন কাজ করতে সুবিধা হয়।
হুম।
তবুও গলা গোলা বেঁধে রাখবেন আর একটু গরম চা খাবেন, যে মালিক আছে মালিকের কাছে বলবেন, না হয় কোনো চায়ের দোকানে চা খাবেন।
না না খাওয়াইছি সকালবেলা চা খাইছি, সকালবেলা
নাকি চা খাওয়াবো?
না না,
হুম,
চা না চা খাইছি ভাই, সকালবেলা খাইছি,
চা খাইছি,
খাবেন?
খাইছি এখন।
খাইছি আমরা।
আচ্ছা, এই প্রিয় দর্শকদের উদ্দেশ্যে বলি, দেখেন কর্ম কর্মকে কখনো ছোট বলে ছোট মনে করা যাবে না। বিশেষ করে কর্মের জন্য দেখেন তারাও ছেলে মেয়ে, একজনের এক ভাইয়ের পাঁচ ছেলে এক মেয়ে, অথবা আরেক ভাইয়ের এক ছেলে নিয়েও তারা ওই সুদূর রংপুরে রেখে আসছে আমাদের কুমিল্লাতে। কুমিল্লাতে এসে ওরা কাজ করছে। কাজের দেখেন আমাদের শীতের মধ্যে মাঝে আমরা অনেকে বসে আছি, বিভিন্ন ধরনের গল্প করতেছি, কিন্তু তারা কাজ করতেছে। তারা খেটে খাওয়া মানুষ, অরিজিনালি কাজের লোক, তারা কাজ করছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইয়ের কোনো ডায়াবেটিক্স, প্রেশার,
না
না না
গ্যাস্ট্রিক কোনো সমস্যা আছে?
না ভাই, এমনি একটু শ্বাসকষ্ট।
নাই। আপনার কোনো সমস্যা আছে?
না ভাই না।
দেখেন ভাই, কাজের লোকদের আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত থাকে, তাদের শরীরে শরীরে পরিপূর্ণ সুস্থতা, তারা শুধু কাজ করে, চলাফেরা করে, খাওয়া দাওয়া নিয়মিত করে, নিয়মিত ঘুমায়, নিয়মিত ঘুম খাওয়া দাওয়া ঠিক
হুম,
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ।
চলে, হ্যাঁ? পরিবারের সাথে কথা বলে, আর কয়েক মাস পর পর দেশে যান না।
হ্যাঁ ইনশাল্লাহ। হুম।
হ্যাঁ এই রল আগে চলে যাবে।
তো প্রিয় দর্শক, আপনারা কাজকে ভয় পাবেন না, কাজকে অবশ্যই সম্মান করবেন। আমি কাজের প্রতি সবসময় মোটিভেট করে থাকি, সবসময় মোটিভেশন দিয়ে থাকি কাজের জন্য। আপনারা আসলে বেকার থাকবেন না, বেকার খাটবেন প্রয়োজনে, কাজ না থাকলে থাকলে আপনারা কাজ বানিয়ে নেবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। দেখেন এই প্রচণ্ড শীতের মাঝে তারা কাজ করতেছে খালি পায়ে, আমি এভাবে পড়ে আছি।
জ্যাকেট পরে আছি, প্যান্ট এবং আমার শুজ পরা আছে, তারপর আমার কাছে শীত অনুভব হচ্ছে, কারণ আমি কোনো কাজ করছি না, কিন্তু তারা কাজ করছে, তারা আমার চেয়ে ভাই গরম না, গরম ফিল হইতেছে
হুম, গরম আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ গরম লাগে, কাজ করলে গরম লাগে।
একটু, হুম ভালো ফিল, শরীরে ফিজিক্যাল ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ শরীরের অবস্থা খুবই ভালো।
অবশ্যই।
তো আমার মতো যারা প্যান্ট শার্ট পরে আছেন, প্যান্ট শার্ট যারা কৃষি কাজ আছে, বাড়ির কাজ আছে, বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, আপনাদের শীত কম লাগবে। আর এই শীতে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, শীত খুব মারাত্মক ব্যাপার, যদি ঠান্ডা একবার বুকে লেগে যায়। আপনারা কেউ গরম চা সেবন করবেন অথবা গরম পানি, কুসুম গরম পানি ব্যবহার করবেন এবং খাবেন, পান করবেন। আর ভাইদের জন্য দোয়া করবেন, ভাইরা যেন ভালো থাকতে পারে, আমরাও যেন, আমি যেন ভালো থাকতে পারি, আপনারাও ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম ভাইয়া। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।